RG Kar মেডিকেল কলেজ ও হাসপাতালের তরুণী চিকিৎসক ধর্ষণ ও খুন মামলায় মূল অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে আমৃত্যু কারাদণ্ডের সাজা শোনাল শিয়ালদা আদালত। এই রায়ে যদিও খুশি নন মুখ্যমন্ত্রী। এদিকে সঞ্জয় রায়কে দেওয়া এই রায় কতটা সন্তোষজনক, কি বলছে শিলিগুড়িবাসী, শুনে নেব।
নমস্কার, CCN সংবাদে আপনাদেরকে স্বাগত। আমি সুস্মিতা। আরজিকরের ঘটনা, যে ঘটনা নিয়ে 2024-এ আগস্ট মাস থেকে গোটা রাজ্য তোলপাড় রয়েছে এবং অবশেষে সেই ঘটনা, সেই তিলোত্তমার ঘটনার শুনানি হলো। সেই তিলোত্তমার ঘটনায় আজ কিন্তু যে সঞ্জয় রায় যে অভিযুক্ত রয়েছে তাকে কিন্তু যে সাজা ঘোষণা করা হলো এবং মোট 162 দিন পর কিন্তু তাকে সাজা ঘোষণা করা হলো এবং তার সাজা রয়েছে যাবজ্জীবন কারাদণ্ড। এবং এই যাবজ্জীবন কারাদণ্ড যে সঞ্জয় রায়কে দেওয়া হলো সেটা নিয়ে সাধারণ মানুষের কি মতামত রয়েছে, সঠিক বিচার হলো কিনা, কি বলছে সাধারণ জনগণ শিলিগুড়িবাসী, সেটা একবার তুলে ধরবো আপনাদের সামনে।
मुझे नहीं लगता उसको lifeimprisonment मिलनी चाहिए, फांसी की सज़ा होनी चाहिए, because any crime like rape is not, क्या बोलते हैं, वैलिडेशन है ही नहीं उसका। इतनी घिनौनी हरकत के लिए तुम उसको जीना दे रहे हो, उसको खाना पीना दे रहे हो पूरी ज़िंदगी के लिए, जो कि उसने इतना बड़ा क्राइम किया है। फांसी की सज़ा उसको ऑब्वियसली होनी चाहिए। This is my opinion.
ওটা একজনের জন্য ওইটা ঠিক হয়নি, ওটার সাথে কিছু আমার মনে হচ্ছে কিছু জড়িত আছে, কারণ একা এই জিনিসটা হতে পারে না। আমার মতে যে সঠিক বিচার হইলে এটা ফাঁসি হওয়া উচিত ছিল।
এটা আমি ঠিক মানে ঠিক ইয়া হয় নাই। এর তো ভিতরে আরও লোক ছিল, কিন্তু সেগুলো তো উঠালো না, সেগুলো তো উঠানোর দরকার ছিল।
সাধারণ নাগরিক হিসেবে তো আমাদের যেটা এক্সপেক্ট ছিল সেটা তো ফাঁসি। ফাঁসি হয়নি, এখন যাবজ্জীবন দিছে, তাদের আইন অনুযায়ী তারা যেটা মনে করছে সেটাই করছে। এইখানে সাধারণ পাবলিকের কমেন্টস করে আর কোনো লাভ নেই। এটা যথেষ্টই, যা হয়েছে ওর জন্য যথেষ্ট হয়েছে।
যাবজ্জীবন ঠিক আছে না ফাঁসি হলে বেশি?
ফাঁসি হলে আরও ভালো হতো, যেটা কাজ ছিল তার জন্য তো ফাঁসি হওয়াটাই প্রাপ্য ছিল।
সাধারণ মানুষের বক্তব্য যে এই ঘটনায় সঞ্জয় রায়কে কিন্তু যে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে সেটা একদম ঠিক না। সকলের মতামত একটাই রয়েছে, যে কারাদণ্ড দেওয়া হয়েছে সেটা ঠিক নয়, তাকে ফাঁসি ঘোষণা করা উচিত ছিল। তার পাশাপাশি এই ঘটনায় শুধু যে দোষী সেটা কিন্তু শুধু সঞ্জয় রায় নয়, এখানে আরও বহু মানুষ জড়িত রয়েছে, এমনটাই কিন্তু বক্তব্য রয়েছে শিলিগুড়িবাসী। বর্তমানে সেই আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছিলাম। ক্যামেরায় পলিশ হতে সুস্মিতা দত্ত, নিউজ CCN সংবাদ। ধন্যবাদ।